রাস্তা তৈরিতে ব্যাপক বেনিয়ম, পাথর বালির পরিবর্তে কারখানার ছাই দিয়ে তৈরি হচ্ছে রাস্তা। প্রতিবাদ জানিয়ে রাস্তার কাজ বন্ধ করে দিলেন স্থানীয়রা। মিক্সিং সাইটে ব্যাপক বিক্ষোভ স্থানীয়দের। বাঁকুড়া 2 নম্বর ব্লকের সোনাদহ থেকে অমরকানন এই 22 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল। লাগাতার স্থানীয়দের দাবি মেনে অবশেষে সেই রাস্তা সম্প্রসারণ ও নতুন করে নির্মাণের জন্য প্রায় 22 কোটি টাকা অর্থ বরাদ্দ করে এসআরডিএ। কাজও শুরু হয়, আর তাতেই গন্ডগোলের সূত্রপাত। স্থানীয়দের দাবি, রাস্তা সম্প্রসারণের কাজে মাটি, পাথর ও বালির মিশ্রণ ব্যবহারের কথা থাকলেও অবাধে স্থানীয় একটি কারখানার বর্জ্য ছাই ব্যবহার করা হচ্ছে। কিছু ক্ষেত্রে তাতে মেশানো হচ্ছে পুকুরের পাকও, এমনটাই অভিযোগ। নিম্নমানের এই সামগ্রী ব্যবহারের ফলে রাস্তার নতুন করে নির্মাণ করা হলেও তা দ্রুত বেহাল হয়ে পড়বে বলে আশঙ্কা। বিষয়টি নিয়ে স্থানীয়রা বারে বারে অভিযোগ জানালেও কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। স্থানীয়দের একাংশের অভিযোগ, ঠিকাদার ব্যাপক অঙ্কের কাটমানি দেওয়াতেই সব জেনে শুনেও নির্বিকার কর্তৃপক্ষ। স্থানীয় শাসক থেকে বিরোধী দলের নেতৃত্ব সকলেই চাইছেন রাস্তা নির্মাণে সঠিক মানের সামগ্রী ব্যবহার নিশ্চিত করা হোক। ঠিকাদার সংস্থার আধিকারিকরা কাটমানির অভিযোগ উড়িয়ে দিলেও প্রাথমিকভাবে রাস্তা নির্মাণের সামগ্রী হিসেবে কারখানার ছাই ব্যবহারের অভিযোগ মেনে নিয়েছে। তবে সংস্থার দাবি, পরবর্তীতে এসআরডি এর তরফে নিষেধ করা ওই সামগ্রী এখন আর ব্যবহার করা হচ্ছে না।
মূলত অভিযোগ, রাস্তাটা যেমন সুষ্ঠুভাবে ভালোভাবে হয়। সরকার 22 কোটি টাকা দিয়ে রাস্তাটা বরাদ্দ করেছে, 22 কোটি টাকা তো কাজ হচ্ছে বলে আমরা কিছু মনে করছি না। কারণ হয়ে গেছে কি, কারখানার ছাই দিয়ে ছাই এনে ফ্লাই এক্স এনে গোটা রাস্তাটাতে বিছানো হয়েছে, সেটা এমন জল হওয়ার পর হয়েছে যেমন পুকুরের পাক হয়ে গেছে,
পুকুরের পাকও মিশাল আছে,
পুকুরের পাঁক কি মিশিয়ে দেওয়া হয়েছে?
পুকুরের পাক মিশিয়ে দেওয়া হয়েছে। এটা আমরা দেখতে পাচ্ছি আপনার জেএসবির সাথে আপনার হয়ে গেছে পুকুরের পাক যাচ্ছে। এটা আমার বালিতে পাথরে মিক্সিং করে এবং সেখানে একটা বড় ধরনের মেশিন বসবে, সেই মেশিনে রোটোভেটার মেশিন, সেই মেশিনে একটা মিক্সিং হবে, সেটা তো কিছু হচ্ছে না। কেবল জেসিবি দিয়ে মিক্সিং কোনো রকম লাড়চাড় করে নিয়ে ট্রাক্টরে বা ডাম্পার করে নিয়ে ঢেলে দিচ্ছে। আর রাস্তাটা দু সাইডে আপনার এমন কেটেছে, আপনার হয়ে গেছে যখন তখন মানুষের অ্যাক্সিডেন্ট হলেই হচ্ছে। পাথর তো মূলাই দেয়নি রাস্তাটাতে, ওই কেবলমাত্র কারখানার ছাইটা নিজে বেশি দিচ্ছে।
তো আপনারা কি করলেন আজকে?
আমরা এটা গ্রাম্য তরফ থেকে এসে আমরা এটা অভিযোগ জানালাম এবং রাস্তার কাজটা বন্ধ করলাম।
কতদিন বন্ধ থাকবে?
এখন অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে, যতদিন না আপনার ইঞ্জিনিয়ার এসে সঠিকভাবে রাস্তাটা করাচ্ছে।
আপনার রাস্তা কতটা এস্টিমেট আছে? কি
রাস্তাটা এস্টিমেট আছে 22 কিলোমিটার, 22 কোটি টাকা স্যাংশন আছে।
মূলত অভিযোগ যেটা হচ্ছে, নিম্নমানের কাজ কারবার চলছে মানকানালি অঞ্চল জুড়ে, সেটা আগেও হয়েছে, আবার রিপিট হচ্ছে। বিগত দিনে আমরা ব্রিজ নিয়ে ভোগ করেছি, আবার আমরা যেটা দেখতে পাচ্ছি যে রাস্তা দুদিন পরেই আবার খারাপ হয়ে যাবে। আগের বারে আমরা করতে দিয়েছিলাম, বাঁকুড়া জেলা পরিষদের ইঞ্জিনিয়ার সাহেব এসে বলেছিলেন যে আমি যখন দায়িত্ব নিয়ে কাজটা করাচ্ছি, আপনি কাজ হওয়ার পরে দেখে নেবেন, আগে কোনো অবজেকশন করবেন না। তাতে করে দেখলাম যে একটা বৃষ্টিতেই আমাদের পুরো ব্রিজটা ভেঙে নিয়ে চলে গেল। তো এইবার আমরা সেই ভরসা করতে পারছি না। ইঞ্জিনিয়ার সাহেব আসুক, তিনি পর্যবেক্ষণ করে, না হলে ওনাকে আসার দরকার নেই, ওনাদের আরও যে সাবস্টিটিউট কর্মীরা রয়েছেন তারা এসবের কাজটা পর্যবেক্ষণ করুন মাঝে মধ্যে। আমি বলছি না প্রতিদিন আসার দরকার আছে, কিন্তু হঠাৎ করে একবার করে ভিজিট করুক।
কেন পর্যবেক্ষণ করতে হবে কেন?
আর এ তো নিম্নমানের কাজ, যদি কারখানার অ্যাশ দিয়ে কাজ হয়ে যেত তাহলে পাথর দিয়ে সেটাকে কম্প্রেস করার কোনো প্রয়োজন হতো না। হাইওয়ে এগুলো সব তো কারখানার অ্যাশ দিয়ে হয়ে যেত তাহলে।
কি মনে
আমরা দেখছি নিম্নমানের কাজ জিনিস দিয়ে কাজ করা হচ্ছে, যেমন কি আপনার ছাই কোথাও অ্যালাউ নাই, বালি এবং হয়তো কেসার ডাস্ট আছে। ওনার যেটা শিডিউল আছে কাজের এস্টিমেট, সেটা দেখান, দিয়ে কাজ করবে।